আমার খবর।
প্রায় 17 মাস পর জামিনে মুক্ত অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল। 26শে এপ্রিল 2023 দিল্লিতে ইডির দপ্তরে গ্রেপ্তার হন তিনি। এদিন দিল্লি হাইকোর্ট বেশ কিছু শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেন। এই খবর আসতেই খুশিতে আত্মহারা সুকন্যা মণ্ডলের মামারা। পুজোর আগে বাড়ির মেয়ে বাড়িতে ফিরছেন, তবে জামাইয়ের জামিনের অপেক্ষায় তারা। তবে মেয়ের জামিন হয়েছে শুনে কিছুটা স্বস্তি পেলেন অনুব্রত মণ্ডল। তবে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো মন্তব্য না করলেও সকলেই চান জেলা তৃণমূল কংগ্রেসের অভিভাবক ফিরুক জেলায়।
খুশি, অনেক খুশি। খুশি কি আর মুখে কথায় প্রকাশ করা যায় আপনার?
আজকে জামিন পেয়েছেন, পরিবার থেকে কখন খবর পেলেন?
খবর পেয়েছি আমরা ওই 2:15-র সময়।
খুশি আপনারা?
হ্যাঁ, খুশি।
সামনে পুজো, তার আগে জামিন।
হ্যাঁ।
পুজো কেমন করে কাটাবেন?
পুজো রুবাই এলে ভালোভাবে কাটবে, আর রুবাই ঘরে তো দুর্গা পুজো আছে, আর কেষ্টদা এলে আরো ভালোভাবে পুজোটা কাটবে। কেন
কেষ্টদা কি পুজোর আগে বেরোবে মনে হচ্ছে?
দেখুন, সেটা তো কোনো আমরা উত্তর দিতে পারবো না। আমার ভাগ্নির জামিন হয়েছে, ভাগ্নির হাতে মা, ওর মা দুর্গা আছে, পুজিতে এবছর হবে ওর হাতে, এতেই আমরা খুশি।
খুবই খুশি, এর থেকে বেশি কিছু হতে পারি না।
বিগত 17 মাস পর ছাড়া পেলেন, খারাপ লাগতো?
হ্যাঁ, লাগতো, নিশ্চয় লাগতো, খুবই কাঁদতাম তো কবে সুকন্যা আসবো আমাদের বাড়ি।
ফিরছেন দিল্লি থেকে, আনতে যাবেন?
সেটা আমি বলবো না, উনি কীভাবে আসবেন সেটা আমি বলা নিষেধ আছে আমার। ফিরছেন, হয়ে গেছে, সব কিছু চলে আসছে।
অনুব্রত মণ্ডল তো এখনো জেলবন্দি, উনি কি জামিন পাবেন এবার?
আশা করি খুব শিগগির জামিন পাবেন এবং কবে পাবেন সেটা আমি বলবো না, সেটা আমি বলবো না।
পুজোর আগে জামিন পেলেন সুকন্যা,
পুজো এবার সুকন্যাই করবে, ওদের বাড়ির দুর্গা পুজো, নিজস্ব বাড়ির পুজো, গৃহদেবতা, ওই পুজোটা সুকন্যা মণ্ডলী করবে, আমি আশা রাখছি এটা। এলে আমি বলবো তুই পুজোটা কর, ওই দীর্ঘদিন পুজোটা ওই করে, আর কেউ করতো না।
পরিবারের সবাই খুশি।
হ্যাঁ, আপাতত সুকন্যা না থাকালে ওরা করতো, সুকন্যাই পুজোটা করতো, আমার বোন আর সুকন্যা মিলে কেষ্ট মিলে পুজোটা করতো, ওই সব কিছু ছিল, এখন তো নেই।
দিল্লির তিহার জেল থেকে আজ জামিনে মুক্তি পেলেন অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল। প্রায় 17 মাস ধরে তিনি জেলবন্দি ছিলেন এবং সেই জেলবন্দি থাকার পর বিভিন্ন সময়ে কিন্তু কোর্টে কেস উঠেছে, কিন্তু তারপরেও কিন্তু জামিন মেলেনি। কিন্তু আজ তাকে জামিন দেওয়া হয়েছে এবং জামিনের মুক্তি পাওয়ার পরই কিন্তু তার পরিবারের খুশি ছায়া নেমে এসেছে। কারণ হলো তারা জানাচ্ছেন এবং তারা পরিষ্কারভাবে জানিয়েছেন যে দীর্ঘদিন পর তাদের বাড়ির মেয়ে বাড়িতে ফিরছে, তার জন্য তারা খুশি। তারা কেবল অপেক্ষায় রয়েছেন কবে ফিরবে অনুব্রত মণ্ডল। সেই অনুব্রত মণ্ডলের অপেক্ষায় রয়েছেন জেলাবাসী থেকে শুরু করে পরিবারের মানুষজন। বোলপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলিস গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।